যুদ্ধরা ছিলেন এখানে তরুণ যুব সমাজ ছাত্র সমাজ মহিলা সবাই একটি শপথ গ্রহণ করেছি আমরা আমরা শপথ করছি যে বাংলাদেশে মহান স্বাধীনতা সংগ্রাম মুক্তিযুদ্ধের আদর্শ ও চেতনা পুন প্রতিষ্ঠায় ইস্পাত কঠিন যে মুক্তিযুদ্ধের যে বাংলাদেশ ত্রিশ লক্ষ মানুষের রক্তের লেখা যে বাংলাদেশ দু তিন লক্ষ মামুনের বিনিময়ে যে বাংলাদেশ আমরা পেয়েছি সেই বাংলাদেশকে আমাদের মাতৃভূমিকে আমাদের রক্ষা করতে হবে এই জবরদখলকারী জঙ্গিদের হাত থেকে লাখো শহীদের রঞ্জিত মহান বিজয় দিবসের আমরা শপথ করছি যে যে পাকিস্তানি অন্ধকার যে পাকিস্তানি অন্ধকারে সাম্প্রদায়িক কারো ছায়া স্বৈরাচার দুঃশাসন স্বৈরাচারী দুঃশাসন মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি আবার মাথা তুলে দাঁড়িয়েছে আবার মাথা তুলে দাঁড়িয়েছে তাদের প্রতিটি মহান বিজয় দিবস উপলক্ষে হৃদয়ত্তর নামে একটি অনুষ্ঠান হলো যেখানে আমাদের জাতীয় নেতৃবৃন্দ ছিলেন কমিউনিটির সর্বস্তরের মানুষ উপস্থিত ছিলেন সবাইকে বিজয়ের শুভেচ্ছা এবং প্রবাসে দেশবাসী যারা আছেন দেশে বিদেশে সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লক্ষ মানুষ তিন লক্ষ মামুন যারা সবরক দিয়েছে তাদেরকে শ্রদ্ধাভর স্মরণ করি বীর মুক্তিযুদ্ধাদের স্মরণ করি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি পতাকা মানচিত্র একটি ভূখণ্ড আমরা পেয়েছিলাম সেই ভূখণ্ড আজকে যারা পরাজিত শক্তি তারা খামচে ধরেছে এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে সমস্ত বাঙালিদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তিকে এগিয়ে আসার জন্য এই আগামীর যে যুদ্ধ এই যুদ্ধে আমাদের জিততে হবে বাঙালিদের সেই যুদ্ধে আমাদের জিততে হবে তরুণ প্রজন্ম এগিয়ে আসবে আমি বিশ্বাস করি বিশ্বে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে যে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম যে বাংলাদেশ পেয়েছিলাম বলেই স্বাধীন দেশের মানুষ হিসাবে আমরা নিঃশ্বাস নিতে পেরেছি স্বাধীন দেশের মানুষ হিসাবে একটি পাসপোর্ট পেয়েছিলাম সেই স্বাধীনতা সার্বভৌমত্বকে আজকে অস্বীকার করছে আজকে পাকিস্তান নামক পরাজিত রাষ্ট্রের সাথে বাংলাদেশ নামক রাষ্ট্রকে পাকিস্তানের পরাজিত শক্তিরা বিশেষ করে জামাত বিএনপির শক্তিরা একভূত করতে চাচ্ছে তার প্রতিবাদে আজকে এখানে গান কবিতা এখানে প্রতিবাদের কণ্ঠে আজকে আমাদের তরুণরা সমগত হয়েছে মহান বিজয় দিবসকে স্মরণ করার জন্য বাংলাদেশে পাঁচই আগস্ট জঙ্গিরা বাংলাদেশে জঙ্গি হামলা করে যে ক্ষমতার মস্ত দখল করেছে আজকে দেখবেন বাংলাদেশে বাংলাদেশের মালিক মুক্তিযুদ্ধের শক্তি বীর মুক্তিযুদ্ধরা আজকে বাংলাদেশে তারা আজকে স্বাধীন দেশে পরাধীন হিসাবে তারা জীবনযাপন করছেন আর ওই পাঁচই আগস্ট যারা সংগঠিত করেছিল সেই সকল রাজাকারের নাতিপুতিরা আজকে বাংলাদেশে রাষ্ট্রীয় খরচে রাষ্ট্রীয় মধ্যে আজকে সিঙ্গাপুরে গিয়ে চিকিৎসা নিচ্ছে আর আমাদের দেশের বীর মুক্তিযুদ্ধরা না খেয়ে অনাহারে অত্যাহারে জীবনযাপন করছে বাংলার মাটিতে আমরা আজকের এই অনুষ্ঠান থেকে ধিকার জানাই ইউনুসকে চেতনা নিয়ে হৃদয় একাত্তর সংগঠনের নামে আমরা স্বাধীনতার সপক্ষে ছাত্র জনতা সাধারণ মানুষ সকলেই ঐক্যবদ্ধ হয়ে আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠান বঙ্গবন্ধুর সাতই মার্চে ভাষণ ডকুমেন্টারি আমরা আজকে আয়োজন করেছি হাজার হাজার মানুষ এইখানে এসেছেন আমরা শপথ করেছি আমাদের এই দেশ পাকিস্তান হতে দেব না আমাদের সেই দেশের জঙ্গি হতে দেবো না আমরা শপথ নিয়েছি আমরা যতদিন পর্যন্ত এই সুতকুর মাইজনের কাছ থেকে এবং এই জঙ্গিদের কাছ থেকে বাংলাদেশ মুক্ত না করতে পারবো ততদিন আমাদের আন্দোলন চলে যাবে ছিল এই দিনটিতে বাংলাদেশে কোনো আয়োজন নেই সেই সেই বিষয়টি আমরা মাথায় রেখে আজকে এখানে উদযাপন করেছি আমরা সফলভাবে একটি অনুষ্ঠান করেছি হৃদয় একাত্তর নামে শপথ নিয়েছি আমরা এই জাতির পতাকা যে শকুনটা খামচে ধরেছে আমরা একাত্তরের নাই আবারও প্রয়োজনে আবারও যুদ্ধ করে আবারও আমরা তারুণদের মেধাকে কাজে লাগিয়ে আমরা এই বাংলাদেশকে এই অপশক্তির হাত থেকে আমরা পুনরুদ্ধার করব। তার নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে আমরা লাল সবুজের পতাকা পেয়েছি তারা এই বঙ্গবন্ধুকে মানে না স্বাধীনতা মানে না মুক্তিযোদ্ধা মানে না বিজয় দিবস মানে না আমরা নতুন প্রজন্ম আমরা এখান থেকে শপথ করতেছি এবং প্রবাস থেকে আমরা একত্রিত হয়ে শপথ করেছি এই বাংলাদেশকে আমরা এই শকুন্দের থেকে উদ্ধার করব